আলহামদুলিল্লাহ, টানা তিন দিন শুধু ভিডিও আর পোস্ট দেখে যাচ্ছি, কোনো ভিডিও এডিট করতে পারছি না। আসলে দেশে এত এত নাটক চলছে, তো কি করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। Welcome my page, আমার ডেইলি লাইফের ডেইলি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। এদিন ছিল সেই দিন যেদিন আমরা সন্ধ্যায় মা ছেলে বের হয়েছিলাম। একদম আর্মি বানিয়ে আমি আমার ছেলেকে বাইরে নিয়ে যাচ্ছি। মাশাল্লাহ বলবেন সবাই। এই তো সাথে কিন্তু ওর নানিও ছিল। দেখুন নানির কোলে উঠে যাচ্ছে, সে কিন্তু হাঁটতে পারে, তবু নানুদের কাছে আবদার মনে হয় অন্যরকমই থাকে। সে তো কোলে চড়ে আছে, কিন্তু আমাদের তো রিক্সায় যেতে হবে। বেশ কিছুক্ষণ দাঁড়ানোর পর আমরা কিন্তু রিক্সা পেয়ে যাই। বসুন্ধরা রিক্সা পাওয়া কিন্তু খুবই কষ্টের, যারা থাকেন তারা কিন্তু অবশ্যই জানেন। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি ফলো দিয়ে রাখবেন এবং লাইক বাটনটা প্রেস করে দেবেন। আচ্ছা, এই দিনে এই লাইটগুলো এরকম দেখাচ্ছিল কেন? আমি কি একাই এরকম লাইট দেখছিলাম নাকি আপনারাও এরকম দেখছেন? অবশ্যই জানাবেন আমাকে। আর এই তো এসে পড়লাম আমরা আমাদের গন্তব্যে, মানে বাজারে। বাজারে এসে দেখি যে দুই সাইডে দুই রকম, একদিকে লাইট আছে তো আরেকদিকে লাইট নেই। তো আমরা এরকম অবস্থায় চলে যাই যেখানে যাচ্ছিলাম টেস্টি ট্রিটে। আম্মু কিন্তু টেস্টি ট্রিট খুবই পছন্দ, আমরা অন্ধকার অবস্থায়ও যাচ্ছিলাম। আচ্ছা, আপনার কখনো এরকম দেখেছেন এক জায়গায় একই স্থানে দুই জায়গায় দুই রকম কারেন্ট নেই, যেটা জাস্ট রাস্তার এপার আর ওই পার? এরকম ঘটনা দেখে থাকলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। বেশ কিছুক্ষণ দাঁড়ানোর পর কিন্তু আমাদের কারেন্টও চলে আসে। তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কি কি নেওয়া যায়। আম্মু আম্মুর পছন্দের এটা নিয়ে নিল। এটার নাম কি ছিল আমার ঠিক এখন মনে নেই, বাট চিকেন সসেস এরকম টাইপের কিছু লেখা ছিল। আর আমার ছেলে এখানে কোক খাচ্ছিল। আমি জানি এটা আনহেলদি, কিন্তু কি করব, জ্বালাতন সহ্য করতে পারছিলাম না। তারপর আম্মু আরেকটা জিনিস অর্ডার দেয়, এটা যেন কি ছিল ভুলে গেছি, বাট চিকেন সামথিং কিছু একটা ছিল। কারা কারা টেস্টি ট্রিটের এই দুইটা স্ন্যাক্স আইটেম ট্রাই করেছেন অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর এদিকে কিন্তু আমার দুষ্ট পাখিটাকে নিয়ে আবার চলে গেলাম সুপার শপে, বসুন্ধরা ঢালি বাজারের দিকে। সে সুপার শপে আসলে এইভাবে বসে থাকতে পছন্দ করে। তো আমরা আমাদের কেনাকাটা শেষ করে বাসায় চলে আসি। তো কি কি কিনেছি সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। এটা ছিল হালিম, আর এটা ছিল ওয়াশিং পাউডার, আর কিছু আলু। এই তো অনেক কিছু এখানে কেনাকাটা করছিলাম। তো একটা সংসারের জিনিস কেনাকাটা করতে গেলে কিন্তু অনেক কিছু লাগে। একটা কিনতে গেলে আরেকটা কিনে নিয়ে আসি আমরা। যেটা দরকার না সেটাও কিনি, যেটা দরকার সেটাও কিনি। কি করবো বলুন তো, আমরা তো মেয়ে মানুষ, আমাদের আর কি দোষ বলেন? আল্লাহ যদি আমাদের এভাবে বানিয়ে থাকে। তো এখানে কিন্তু আমি একটা আইসক্রিমও নিয়েছিলাম। আইসক্রিমটা নিতে যেয়ে দেখি মাঝখানে ফুটো হয়ে গেছে, মানে সাইডে ফুটো হয়ে গেছে, এটা বের হয়ে যাচ্ছে। তো পরে আমি এটা ডিপে রেখে দিই। আর এই যে বিস্কিটটা আমার ছেলের খুবই পছন্দ। তো ছেলের এসব গুছাতে গুছাতে আমি চলে আসলাম আমার ডিনার রেডি করতে। এখানে ছিল হাঁসের মাংস ঝাল ঝাল, আর ছিল পরোটা। এটা কিন্তু কিন্তু খুবই মজা ছিল। আমি জানতাম না এটা হাঁসের মাংস, মজার বিষয়। আমি জানতাম এটা মুরগির মাংস হয়তো বা হবে, পাকিস্তানি। তো আমি লাস্টে যে জানতে পারি যে এটা একটা চীনা হাঁসের মাংস ছিল, কিন্তু যাই হোক খেতে কিন্তু অনেক মজা ছিল। এই গোটা রসুনটা খেতে কিন্তু আরো বেশি মজা ছিল। আপনাদেরও কি লোভ লেগে যাচ্ছে আমার এই ভিডিওটা দেখে? আমার কিন্তু এখন লোভ লেগে যাচ্ছে যখন আমি এডিট করতে যাচ্ছি। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর বেশি বেশি কমেন্ট করবেন। আপনার কমেন্ট কিন্তু দেখতে খুবই ভালো লাগে। তো আল্লাহ হাফেজ এভরিওয়ান।